সো গাইস, আসসালামু আলাইকুম। রাত বাজে 12টা। তো একটু ফেসবুকে ঢুকছিলাম, তো কি বলবো, ভার্সিটির একটা ছাত্র তোফাজ্জল হোসেন ছেলেটার নাম, মানে যেটা দেখলাম আর কি ফেসবুকের ভিতরে, সে যদি চুরি হইতো না, মানলাম সে মোবাইলই চুরি করলো, মানলাম সে অনেক কিছু চুরি করছে, আরে মানুষটা যদি মনে করেন বেঁচে থাকে, তাতে তথ্য নেওয়া যায়, তার লোকজন আছে তথ্য নিতে পারবে, সেরে বাইন্দা রাখতো বা লোকজনকে খবর দিত, বা আরো লোক আছে, আশেপাশে লোকজন আছে, বা তার ঠিকানা কোথায়, মানুষের ঠিকানা আছে না। যদি চোর হোক, বাটপার হোক, সিটার হোক, পৃথিবীতে সে একটা মানুষ, সেও আন্দোলন করছে, সেও দেশটার ভিতরে আন্দোলন করে গেছে, সেও একটা ছাত্র ছিল। আমি জানি যে মানুষটা একটা কলমে লিখতে পারে সেই আমার কাছে শিক্ষক। তাইলে আজকাল পৃথিবীর মধ্যে মনে করেন এই যে দেশটার মধ্যে ছাত্ররা মনে করেন এরা চোর পাইপা কিভাবে মারছে, মানে আমার নিজেরই কান্না আইতাছে। তার মায়ের বুকটা সন্তানটা খালি করে ফেলাইলো, কিন্তু সেরা একদিন পাবে নাই, একজনও পাবে নাই। সেরা কি অমানুষ না মানুষের বাচ্চা? এদের বিচার আমি বাংলাদেশের সরকার থেকে চাইলাম। আশা করি কিভাবে বিচার করলে ওদের শিক্ষা পায়। তো গাইস, আপনারা এই লোকটারে ভাত খাওয়াইয়া এই আল্লাহর কাছে বলছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর অর্থ কি? আলহামদুলিল্লাহর অর্থটা কি? সে ভাত খাইয়া মানে দোয়া করছে, সে হাতও উঠাইছে, সে অনেক ধরনের ভিক্ষা সুদ্ধা চাইছে আপনার কাছে, সে ছাইরা দেন, সে ভাতটি খাওয়াই সেরা হজম হইতে দিছে না ভাতটি, হ্যাঁ মাইরা ফেলাইছে। কি বলবো, আমরা মানুষ নামের কলঙ্ক, সেটা বিচার চাই। আমাদের দেশে কোনো বিচার নাই, বিচার চাই। এটা সে চুর হোক, সে বাটপার হোক, আর যেটাই হোক, সেরে খাওয়াইয়া ভাতটি হজম হইতে দিছে না। একটা মানুষের ভাত খাওয়া যদি হজম হইতো কমসে কম মিনিমাম 6 ঘন্টা সময় লাগে, সেই সময়টাও দিল না। কেন? সে মানুষ, এরা কি মানুষ নাম জানোয়ার? এটা আমাদের সরকারের কাছে বিচার চাইলাম। এটা বিচার কিভাবে করবে সেটা আমাদের সরকারই ভালো জানে। আশা করি এটার তথ্য নেন প্লিজ। আমরা মানুষ, খালি এটাই শুনলাম আর চোখের জল আইসা পড়ছে। তো আসলে গাইস, মানুষেরও মানুষেরও কিন্তু সন্তান আছে, আমাদেরও সন্তান আছে। তাই বলে যদি খিদার জ্বালা যদি একটা মানুষের কাছে একটা মানুষ যায়, তাই বলে কি এভাবে মেরে ফেলবে? আর যাতে এই বিচার আর এইভাবে যাতে কোনো মানুষের গায়ে আঘাত না হয় গাইস, আপনারা বললাম, সরকারে বললাম, আমাদের মতন সন্তানরাও যাতে আর কোনোদিন এরকম না হয়। আমি সরকারের কাছে এটা আবেদন রাখলাম, কারোর মায়ের বুক যাতে খালি না হয়। পৃথিবীতে আল্লাহ হায়াত দিছে, আল্লাহ পাক নিজেই নিয়ে যাবে, কিন্তু আর কোনোদিন যাতে এরকম বিচার না হয়। সবাই সবাই একটু দোয়া করবেন তার জন্য, তে যাতে জান্নাতবাসী হয়। তার মাও নাই বাপও নাই শুনলাম, মানে ফেসবুকে সবই তো আমরা দেখলাম, সবই তো সবাই দেখে, সবাই তো দেখে, তার জন্য একটু দোয়া করেন। এটাই আল্লাহর কাছে মনে করেন যে প্রার্থনা, মানে খুব সুন্দর করে আপনারা দোয়া করেন। আর হুজুরের কাছে একটু চাইেন যে দোয়া, অনেকে তো আমরা মুখ দিয়ে দোয়াও আসে না, একটু দোয়াটা করেন। আপনার কাছে এটা আবদার রাখলাম, ভালোবাসা এটুকুই। সের মা বাপ কিছু নাই, আপনার কাছে আমি দোয়া চাই। আর বিশেষ করে কি বলবো, আমাদের সন্তানও যাতে এভাবে কোনোদিন কলঙ্কারি না হয়, আর এই মনে করেন সন্তানরা যাতে এরকম যেরকমই হোক, যাতে কোনোদিন গায়ে হাত না তোলে, আমরা এর বিচার চাই।